দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে। এটা হচ্ছে ডাইরেক্ট ভিউয়ার্স, এটা হচ্ছে 128-এর নিউ মডেল। আপনি হলো 8 ফেদারের কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছে, দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটা আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ, আপনি নির্ভয়ে কবুতর ক্রয় করতে পারবেন। অনলি দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই, এটা একদম 3000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, দেখেন এত সুন্দর কবুতর, টেডি জেনারেশনের কবুতর দেখাই ভিউয়ার্স, আপনার ধৈর্য সহকারে দেখবেন। অনলি এটার দাম পড়বে অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। এর স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন, ঠোঁটের স্ট্যান্ডিং মাশাল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি, দামাদামি কোনো অপশন নাই, অনলি দাম চাচ্ছি 3000 টাকা একদম। 8 ফেদারের নর্মাদি কনফার্ম। ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে সাকি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। এটা হচ্ছে 3 ফেদারের বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 2000 টাকা একদম, কোনো কথা হবে না। আপনার 2000 টাকা পাচ্ছেন সাকি টেডি র ব্লাড লাইনের মাশাল্লাহ কবুতর, অনলি পাচ্ছেন 2000 টাকা একদম, কোনো কথা হবে না। 2000 টাকা বেবি পাচ্ছেন, দেখেন মানুষের মতন দাঁড়াবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এক পেয়ার আছে, দেখেন টেডি দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই, আপনি 2000 টাকা পাচ্ছেন বেবি মাশাল্লাহ কবুতর। দেখেন ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে যে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ কবুতর অনলি 2000 টাকা পাচ্ছেন টেডি। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের ডাইরেক্ট ওমান টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আপনি ওমান টেডি ক্রয় করবেন মাশাল্লাহ টেডি নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি, দামাদামি কোনো অপশন নাই, ওমান টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি 2000 টাকা। ভিউয়ার্স, অনলি 2000 টাকা পাচ্ছেন ওমান টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের। ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার আছে ডাবালা বেবি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা ডাবালা কবুতর ক্রয় করবেন।
বিয়ার্স অনলি ডাবলা কবুতর বিয়ার্স অনলি 1500 টাকা পাচ্ছেন। বিয়ার্স অনলি 1500 টাকা পাচ্ছেন ডাবলা বেবি। আপনার নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারেন, মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স এক পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর আছে, যদি কারো লাগে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি একদম কোনো কথা হবে না। দেশ এবং দেশের বাইরে যারা আছেন নিউ অ্যাডাল্ট কবুতর একদম 2000 টাকা, একদম আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, একদম 2000। হ্যাঁ বিয়ার্স একটা আছে চীনা মায়া, যদি কারো লাগে। মায়াটা হচ্ছে আপনার 6 ফেদারের মাদি, 6 ফেদারের মাদি যদি কারো লাগে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন চীনা মায়া। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এই মায়াটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর অনলি 1500 টাকা চীনা মায়া। বিয়ার্স একটা আছে মায়া, শিয়ালকুটি মায়া, যদি কারো লাগে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। মাদি কবুতর শিয়ালকুটি অনলি 1500 টাকা চাচ্ছি, যেরকম ওরা সেরকম গ্যারান্টি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা মাশাআল্লাহ কবুতর চীনা, এটা হচ্ছে শিয়ালকুটি, নির্ভয়ে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স আমি এক পেয়ার ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর দেখাচ্ছি, দেখেন আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। আমি কোনো এডিট করি না, দেখেন ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আমি ডাইরেক্ট দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে নেবেন, কোনো এডিটের কোনো সিস্টেম নাই। এই যে কবুতর আপনারা যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই কবুতর নেবেন মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে আপনারা। এই কবুতরটার দাম চাচ্ছি আমি 5000 টাকা। রানিং পেয়ার কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর যেহেতু আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি চাচ্ছি 5000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই রেস্টুরেন্ট গেট অনেক ভালো, অনলি 5000 টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। বিয়ার্স এক পেয়ার আছে ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখেন মাশাআল্লাহ কবুতর স্ট্যান্ডিং দেখেন, দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। অনলি ভালো মানের কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি 5000 টাকা, আপনি নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। আপনি র ব্লাড লাইনের টেডি, আপনারা র ব্লাড লাইনের টেডি কিনুন মাশাআল্লাহ কবুতর নির্ভয়ে ক্রয় করুন, অনলি 5000 টাকা দাম, রানিং পেয়ার কবুতর। বিয়ার্স এক পেয়ার আছে সাকি টেডি ডাইরেক্ট, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন সাকি টেডি র ব্লাড লাইনের টেডি। এটার দাম পড়বে, দামাদামির কোনো অপশন নেই, অনলি দাম পড়বে আপনার লেগে 4000 টাকা। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন সাকি টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে, এটার দাম পড়বে অনলি 4000 টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন সাকি টেডি র ব্লাড লাইনের।
ভিউয়ার্স, এক পেয়ার আছে গলা লাল বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, গলা লাল কবুতর ক্রয় করতে চান, মাশাল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা বেবি। দেখেন আপনারা অসাধারণ কবুতর ভিউয়ার্স। আর গলা লাল চোখ হলুদ জেনারেশনের কবুতর লাগলেও আপনাদের দেওয়া যাবে ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে। ডাইরেক্ট রানিং পেয়ার কবুতর দেওয়া যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে Rafik Pigeon Brand-এর ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। দেখেন ভাই, মানুষের মন তো জয় করা সম্ভব না। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। অল বাংলাদেশে কবুতরি ডেলিভারি দেওয়া সম্ভব। যদি ইন্ডিয়া কারো ভাই কবুতর লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা সাথে সাথে যোগাযোগ করে নেবেন আমার মোবাইল নাম্বারে। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।